সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির সম্মানিত আহ্বায়ক বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং chairman doctor L M Kamruzzaman, Bangladesh kindergarten অ্যাসোসিয়েশনের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং আমি এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের আজকে যে আপনারা যারা এবং সবাই আমাদের এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য পেয়েছি। যখন আমরা দেখতে পেলাম ঢাকা শহরের 342 কিন্তু আপনাদের মাধ্যমে আমরা পেলাম যেখানে 16 লক্ষ শিক্ষার্থী অধ্যয়ন করে, সেখানে 13 লক্ষ শিক্ষার্থী হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আর 3 লক্ষ শিক্ষার্থী মাত্র সরকারি শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়ন করে। আপনাদের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার মান ভালো, শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি এবং অস্তিত্বের সংকটে রয়েছে প্রাথমিক বিদ্যালয়। এই কথাগুলো কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু আমরা আপনারা দেখেছেন অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলোতে মাত্র 6 জন শিক্ষার্থী রয়েছে আর 5 জন শিক্ষক রয়েছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে দেখেছেন আপনারা শিক্ষক পায়ের উপরে চেয়ার উপরে পা তুলে ঘুমাচ্ছে শিক্ষার্থীরা। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক রয়েছেন বা অন্যান্য সরকারি শিক্ষকেরা রয়েছেন যারা নির্দিষ্ট সময় পাঠদান করান। ওনাদের কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা প্রাক প্রাথমিক হয়েছে আমাদের যে এখান থেকে ওনারা আপনারা দেখেন সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রথম বছর হচ্ছে যে আপনার যারা উপবৃত্তি প্রদান করছে শিক্ষার্থীকে ধরে রাখা, মিড ডে মিল চালু করেছেন। বছরে প্রথমে শিক্ষার্থীদেরকে 1000 টাকা করে দিচ্ছে, এরপরে এত কিছু দেওয়ার পরে যখন অভিভাবকরা সিদ্ধান্ত নিতে পারছে না যে আমার সন্তান সেখানে অক্ষর জ্ঞান সম্পন্ন হচ্ছে, আপনাদের মাধ্যমে উঠে এসেছে যে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর 60% শিক্ষার্থী বাংলা এবং ইংরেজি পড়তে পারে। এই কথাগুলো কিন্তু আপনাদের সংবাদ মাধ্যমে উঠে এসেছে।
এটা কিন্তু আমরা বলি। এখনো আপনারা তদন্ত নিয়ে দেখেন, সারা বাংলাদেশে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত 4 কোটি শিক্ষার্থী অধ্যয়নরত, এর মধ্যে 3 কোটি শিক্ষার্থী কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অধ্যয়নরত। এত সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অধ্যয়নরত থাকবার পরেও এই বৈষম্যের যে জুলাই গণ অভ্যুত্থান হলো, যে বৈষম্যের জন্য এত কিছু হলো, সেই সরকারের কে যারা উপদেষ্টা হিসেবে বসালো, যে শিক্ষার্থীরা আন্দোলন করে তাদের নিজের জীবনের বিসর্জন করে যারা আজকে এখানে তাদেরকে ক্ষমতাসীন করলো, তারা আজকে আমাদের সেই শিক্ষার্থীদের আপনি বৈষম্য শিকার। আপনারা দেখেছেন যে সাবেক 2024 সালের শিক্ষা ব্যবস্থার সাথে বিগত বছরের যদি আপনি প্রাথমিক শিক্ষার সাথে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তথ্য মিলান, সমাপনী পরীক্ষা যদি মিলান, বৃত্তি পরীক্ষা যদি মিলান, পিএসসি পরীক্ষা যদি মিলান, জেএসসি পরীক্ষা যদি মিলান, এসএসসি পরীক্ষা যদি মিলান, সব দিক থেকে এই কিন্ডারগার্টেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এগিয়ে এত পরে ঈর্ষান্বিত হয়ে আমাদের প্রতি
হ্যাঁ, মানে সমাপ্তি ঘোষণা করছে, এখনো লোকজন আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
একটি বিরূপ আচরণ এই সরকারের আমলে আমরা
না না, আছে তো।
একটু পরে ফোন দেই প্রোগ্রামে।
গত 17 জুলাই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তরের পক্ষ থেকে
হ্যাঁ হ্যাঁ,
লোকজন আছে, সমাপ্তি ঘোষণা করছে, কিন্তু লোকজন তাদের আলাদা আলাদা খন্ড খন্ড করে।
পরিপত্র জারি করে। এই পরিপত্র বাতিলের দাবিতে আমাদের বিভিন্ন সংগঠন, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, সারা বাংলাদেশের সকল নেতৃবৃন্দ এই পরিপত্র বাতিল করবার জন্য তিনারা মানববন্ধন, স্মারক প্রদান এবং সংবাদ সম্মেলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পরে কথা কই।
যখন সেখান থেকে আমরা পাইনি, ততক্ষণে আমরা একটি শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি আমরা করবার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের গত 7ই আগস্ট নেত্রকোনার একজন প্রাথমিক বিদ্যালয় সংগঠনের থেকে একজন শিক্ষিকা আমাদেরকে ব্যাঙের ছাতা উচ্চারণ করেছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আশা করছি উনি একজন শিক্ষক হিসাবে সীমা লঙ্ঘন করে আর কোনোদিন কোনো শিক্ষক যেন বক্তব্য না রাখে। আমরা এদেশের শিক্ষা সেক্টরের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি, এদেশের সরকারকে আমরা সহযোগিতা করছি। আমাদের মোহাম্মদপুর থানার যদি একটা চিত্র আপনাদেরকে তুলে ধরি, মোহাম্মদপুর থানার 500 শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে সরকারি এবং এমপিভুক্ত প্রতিষ্ঠান মাত্র 23টি, 500-র অধিক শিক্ষা প্রতিষ্ঠান যেখানে রয়েছে এবং আমাদের আদাবর এলাকায় একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নেই। তাহলে আদাবরের এই শিক্ষার্থীরা কিভাবে সরকারি প্রাথমিক প্রতিষ্ঠান? আমাদের অনেক এলাকা রয়েছে যেখানে মাত্র একটি মাত্র প্রাথমিক বিদ্যালয় রয়েছে, শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করে। তাহলে তাদেরকে বাদ দিয়ে এই বৈষম্যহীন সরকারের আমলে কি করে এ ধরনের একটি অনৈতিক একটি সিদ্ধান্ত নিতে পারে, বিষয়টি আমরা মেনে নিতে পারছি না।
মোবাইলটা দেন, আপনার লাইফটা দিয়ে দিন, আপনার লাইফটা দিয়ে দিন।
আমরা আশা করছি যে সরকার এই বিষয়ে একটি সঠিক সিদ্ধান্ত নেবেন। আজকে কি বিষয়ে আলোচনা হয়েছে সেটি আপনারা শুনেছেন এবং আমরা প্রত্যাশা করব আমাদেরকে বলে আশ্বস্ত করেছে এটি সমাধান আমাদের দায়িত্ব হবে এবং আমাদের সম্মানিত আহ্বায়ক
টুডান টুডান।
আমরা কিভাবে দাবি আদায় করতে হয় সেই বিষয়টি তিনি উপস্থাপন করেছেন। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা মাঠে আছি। আপনাদের সহযোগিতা চাই। সারা বাংলাদেশ থেকে আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এখন আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি জনাব ডক্টর এন এম কামরুজ্জামান স্যার।